হরলিক্স বিস্কুট আর আমুল দুধের দুটো প্যাকেট নিয়ে নিয়েছি। ভাবছো তো কী বানাবো? এটা দিয়ে আমি আজকে কালো মিষ্টি বানাবো, মানে কালো জাম। আমি আগে বিস্কুটটা ভালো করে হাত দিয়ে টুকরো টুকরো করে নিয়ে মিক্সিতে দিয়েছিলাম, কিন্তু মিক্সিতে দিয়েছিলাম ভালোভাবে গুঁড়ো হয়নি। তাও আমি ওই দুধটা একটু গরম জলে গরম করে নিয়ে হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নিয়েছিলাম। মাখতে একটু আমার কষ্টই হয়েছিল, যেহেতু ভালো করে ম্যাশ হয়েছিল না, তাই জন্য। তোমরা না শিল নোড়াতে বেটে নেবে, তাহলে এই সমস্যাটা হবে না। তারপরে আমি দেখো অনেক কষ্ট করে ডো বানিয়ে নিয়েছি। তারপরে হাত দিয়ে ছোট ছোট বল করে নিচ্ছি, মানে মিষ্টির আকার করে নিচ্ছি। আমার সব কটা মিষ্টি রেডি হয়ে গেছে। এবারে গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে কড়াইটা গরম হলে পারে রিফাইন তেল দিয়ে দেবো। রিফাইন তেলটাও গরম হয়ে গেলে সব বলগুলো ছেড়ে ছেড়ে ভেজে নেবো। কিন্তু রিফাইন অয়েলটা আমার অনেকটা গরম হয়ে গিয়েছিল, তাই জন্য আমার দুটো মিষ্টি একটু বেশি ভাজা হয়ে গেছিলো, বেশি কালো হয়ে গেছিলো। তো তোমরা হালকা যখন গরম থাকবে তেলটা সেই অনুযায়ী দিয়ে দেবে, তাহলে বলগুলো পুড়ে যাবে না। তারপরে অন্য একটা পাত্রে রসের শিরা করে নিয়েছিলাম। তোমরা যে যেরকম মিষ্টি বেশি পছন্দ করো সেরকমই বেশি মিষ্টি দিয়ে রসের শিরা করে নিতে পারো। আমি যেহেতু একটু অল্প মিষ্টি খাই, তাই আমি চিনির পরিমাণটা অল্প দিয়েছিলাম। শিরাটা ভালোভাবে যখন একটু গাঢ় গাঢ় হয়ে গেছিলো, তারপরে বলগুলো আমি ছেড়ে দিয়েছিলাম। বলগুলো ছেড়ে দিয়ে দশ মিনিট ভালো করে একটুখানি ফুটিয়ে নিয়েছিলাম। তারপরে রেখে দিয়েছিলাম অনেকক্ষণ চুবিয়ে শিরার ভেতরে। তো দেখো বন্ধুরা, আমার তো রেডি হয়ে গেছে, কিন্তু আমার এই গলার ভয়েসটা তোমাদের হয়তো ভালো লাগবে না। আজকে আমার খুব ঠান্ডা লেগেছে, তাই জন্য গলার ভয়েসটা এরকম হয়ে গেছে, তো তার জন্য ক্ষমা চেয়ে নিচ্ছি। আর এই দেখো বন্ধুরা, আমার মিষ্টিগুলো সব রেডি হয়ে গেছে। আর ওই যে দেখো দুটো পোড়া মিষ্টিও রয়েছে, ওটা আমি আলাদাভাবে রেখে দিয়েছি, ওটা আমি খেয়ে নেবো, কিন্তু কাউকে দেবো না। তো প্রথমে আমার মিষ্টি তো হয়ে গিয়েছিল, তো আমি তুলে তোমাদের দেখাচ্ছি। এই দেখো কত সুন্দর লাগছে দেখতে। প্রথমেই আমার জায়ের ছেলেকে ডেকেছিলাম, এর নাম আয়ুষ। ওকে বলেছিলাম দেখ বাবা নে খেয়ে দেখ কেমন হয়েছে। আমি ক্যামেরা অন করেছি বলে ও আর কিছু মানে ভাবছে যে কি করছে কাকিয়া, তাই জন্য ও লজ্জায় চলে গিয়েছিল। তারপরে ও তো খেয়ে টেস্ট করে বললো না, তারপরে আমি নিয়ে টেস্ট করে তোমাদেরকে জানাচ্ছি যে কেমন হয়েছিল। দেখো এটা খেতে আমার ভালোই লেগেছে, কিন্তু একটু শক্ত হয়ে গিয়েছিল। আসলে আমার রসের পরিমাণটা অনেকটা কম হয়ে গেছিলো। তোমরা একটু বেশি করে রস করে তাতে চুবিয়ে রাখবে, দেখবে ভালো লাগবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করতে ভুলো না।